আমি জানি আমার মতো অনেকেই আছে যারা হেয়ার ফল নিয়ে অনেক চিন্তা করেন এবং চুল এত বেশি থিন হয়ে গিয়েছে যে কিভাবে কোন জিনিসটা ইউজ করবেন সেটা কিন্তু সঠিক প্রসেসটা জানতেছেন না। তো আজকে আমি আমার হেয়ার ফল দূর করার খুবই কার্যকরী একটা জিনিস আপনাদেরকে বলতে যাচ্ছি। যে উপকরণগুলো খুবই সিম্পল, মাত্র 2-3টা ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আপনারা হেয়ার ফল রিমুভ করতে পারেন। আজকে সেই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে কিন্তু আমি প্রথমে নিয়ে নিয়েছি লিজানের হেয়ার প্যাক, যেটা হেনা হেয়ার প্যাক, এবং এর মধ্যে আমি নিয়ে নিয়েছি নারকেল তেল। আপনাদের যে কোনো নারকেল তেল আপনারা ইউজ করতে পারেন। তার মাঝে এখানে আমি চায়ের লিকার করে রেখেছিলাম, সেই চায়ের লিকারটা আমি পানির বদলে থিকনেসটা ভালো রাখার জন্য চায়ের লিকার দিয়েছি। এবং চায়ের লিকার কিন্তু চুলের জন্য খুবই ভালো, চুলের কালার আনতেও কিন্তু এই চায়ের লিকারটা খুব ভালো কাজ করে। তাই এখানে আমি চায়ের লিকারটা ভালো করে দিয়েছি। যতক্ষণ আমি একটা সুন্দর পেস্ট আকারে পেয়ে যাচ্ছি ততক্ষণ আমি সুন্দর করে এই মিশ্রণটা ভালো করে গুলিয়ে নেব। অবশ্যই কিন্তু কোনো লাম্পস থাকা যাবে না, একদম ভালো করে এই মিশ্রণটা করে নিতে হবে যেন চুলে প্রত্যেকটা গোড়ায় গোড়ায় আপনি ভালো করে ইউজ করতে পারেন। আমার অনেক দিন ধরে আমি আসলে এরকম হেয়ার ফল প্রবলেম নিয়ে ভুগছিলাম, তো আমি চিন্তা করলাম যে এই হেয়ার প্যাকটা খুব ভালো কাজ করবে, এই জন্য আমি এই হেয়ার প্যাকটা তৈরি করেছি এবং আমি এক মাসের মধ্যে খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি, যার জন্য আমি মনে করলাম যে সবার সাথে শেয়ার করা উচিত। আর লিজানের এই হেনা হেয়ার প্যাকটা এত ভালো কাজ করে যেটা আপনারা নিজেরা ইউজ করলে বুঝতে পারবেন। হ্যাঁ, আমার মতো যারা হেয়ার ফল প্রবলেম নিয়ে ভুগছেন তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি আবারও রিপিট করে বলে দিচ্ছি আমি এখানে কী কী উপকরণ ব্যবহার করেছি। প্রথমেই বলে দিচ্ছি এখানে আমি লিজানের হেনা হেয়ার প্যাকটা ইউজ করেছি। যেহেতু লিজানের এই হেয়ার প্যাকটা আমার খুব ভালো কাজ করেছে তাই আমি লিজানের হেয়ার প্যাকটা ইউজ করেছি। আপনাদের কাছে যদি কোনো হেনা প্যাক থাকে কিংবা যদি আপনারা মেহেদি পাতা থাকে সেটা কিন্তু ভালো করে ব্লেন্ড করে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। যেহেতু আমার কাছে বাটাবাটি ঝামেলা খুব ভালো লাগে না বেশি একটা, তাই আমি এখানে হেয়ার যেই গুঁড়াটা আছে হেনা প্যাকের সেটা নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি যে কোনো একটা হেয়ার যেই নারকেল তেল আছে সেটা আমি নিয়ে নিয়েছি। আর ভালো করে এই নারকেল তেলটা আমি ইউজ করে নিয়েছি। যাদের চুল আমার মতো ড্রাই তারাই কিন্তু নারকেল তেলটা ইউজ করতে পারেন। যাদের হেয়ারটা আসলে একটু অয়েলি তারা কিন্তু এই নারকেল তেলটা স্কিপ করতে পারেন। চাইলে ভিটামিন ই ক্যাপসুলও দিতে পারেন। এবং সাথে এখানে আমি কিন্তু চায়ের লিকারটা আমি ভালো করে জাল দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। অবশ্যই কিন্তু লিকারটা ঠান্ডা হতে হবে।
তো ভালো করে আমি এখানে আমার এই হেয়ার প্যাকটাকে মিক্স করে নিচ্ছি এবং যতক্ষণ না দেখবেন যে এরকম সুন্দর একটা পেস্ট হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। হেয়ার প্যাকটা কিন্তু খুব ভালো কাজ করে। আপনারা একবার ব্যবহারের মাধ্যমে দেখতে পারবেন যে আপনাদের চুলের কত রকমের প্রবলেমের সলিউশন হয়ে যাচ্ছে। যেহেতু আমার হয়েছে তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমি তো আপনাদের সাথে শেয়ার করি আমার যখন এটা উপকার হয়েছে এর জন্যই। তো আমি এখানে দেখাচ্ছি যে আমার হেয়ার ঠিক এরকম অবস্থায় ছিল, আমার চুলে কিন্তু তেল দেওয়া। তো আমি ভালো করে এখানে হচ্ছে দুইটা সেকশন করে নিব। চুলের দুইটা সেকশন করে আপনারা কিন্তু পার্ট বাই পার্ট এই হেয়ার প্যাকটা ইউজ করতে পারেন। আর যাদের চুল অনেক বেশি ঘন তারা চাইলে কিন্তু 3-4টা পার্ট করে নিতে পারেন। এতে কিন্তু আপনার চুলের গোড়ায় ভালো করে এই যে হেয়ার প্যাকটা আছে এটা ভালো করে মিশে যাবে। তো হেয়ার প্যাকটা আমি ভালো করে অ্যাপ্লাই করে নিব। দেখতে পাচ্ছেন যে আমি একদম একটা সুন্দর স্মুথ একটা পেস্ট করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা ব্লেন্ডারে ব্লেন্ড করেও নিতে পারেন। তো যেহেতু আমি হাত দিয়ে খুব সুন্দর করে অনেকক্ষণ ধরে হচ্ছে এই হেয়ার প্যাকটা আমি মিক্স করে নিয়েছি, তাই আমার আর ব্লেন্ড করে নেওয়ার প্রয়োজন পড়েনি। তো আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি দুইটা পার্ট করে নিয়েছি। দুইটা পার্ট করে নিয়ে কিন্তু আমি এখানে মিক্স করে নিচ্ছি আমার চুলে। আর এই হেয়ার প্যাকটা কিন্তু দিয়ে আপনারা 30 থেকে 40 মিনিট কিংবা হাইয়েস্ট 1 ঘন্টার উপরে রাখবেন না। যখন দেখবেন যে আপনারা এই হেয়ার প্যাকটা অনেকটা ড্রাই হয়ে যাচ্ছে তখনই কিন্তু চুল থেকে উঠিয়ে ফেলতে হবে। অনেকে যেটা করে যে একদম ড্রাই হওয়ার পরে এই প্যাকটা উঠায়, এতক্ষণ রাখার প্রয়োজন নেই। হাইয়েস্ট গেলে আপনি 30 থেকে 40 মিনিট কিংবা 1 ঘন্টার মধ্যেই এই হেয়ার প্যাকটা উঠিয়ে ফেলবেন। আর অবশ্যই কিন্তু চুলের ভালো করে গোড়ার মধ্যে কিন্তু এই হেয়ার প্যাকটা আপনাকে ইউজ করতে হবে, যাতে করে আপনার চুলের যে ত্বকটা আছে সেটা ভালোভাবে মিক্স হয়ে যায়। তো এখানে কিন্তু আমি আমার চুলটা হেয়ার ওয়াশ করার পরে দেখাচ্ছি, আমি এখানে সিরাম দিয়ে আমার চুলটা সেট করে নিচ্ছি। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর কে কে এই হেয়ার প্যাকটা ইউজ করেছেন সেটাও আমাকে জানিয়ে দিবেন।